Hello guys, good morning, শুভ সকাল সবাইকে। তো আজকের সকালটা কিছুটা এইরকম। দেখো বাইরেটা এত সুন্দর রোদ এসেছে, মানে অনেক দিন বাদে কিন্তু আবারও মানে রোদ উঠেছে, অনেক দিন পর রোদের দেখা পেলাম। তো এইদিকে দেখো আমাদের কাঞ্চন গাছে খুব সুন্দর ফুল এসছে, সব সময় হয় ফুলটা। তো যাই হোক, তো আজকে সকালটা এরকম ঝলমল ঝলমল করছে রোদ। ঘুম থেকে উঠে গেছি, তো এবার একটু পর আমি স্নানে চলে যাব, স্নান করব, তারপরে আমি অফিস বেরাবো। তো এখন আমার অফিস যেতে হচ্ছে, ওয়ার্ক ফ্রম হোম, কিন্তু জানো তো মানে এখন বলে দিয়েছে যে যেতে হবে, যাই হোক সপ্তাহে চারটে দিন তো যেতেই হবে। তো যেরকম দেখছো ঘুম টুম থেকে উঠে গেছে, আর মাথায় দেখো একদম চপচপ করে, এই যে দেখতে পাচ্ছ মনে হয় মাথায় কিন্তু একদম চপচপ করে একদম তেল লাগিয়ে নিয়েছি, কারণ তেল লাগিয়েছি, তেলটা লাগালে মাথাটাও একটু ঠান্ডা থাকে। আর চপচপ করে লাগিয়ে নিয়েছি তেল। তো তেল লাগিয়েছি কালকে রাতে, কালকে রাতে আমি তেল লাগিয়েছিলাম, আর আজকে আমি তোমার শ্যাম্পু করে নেব। আর একটু ঠান্ডাও লেগে গেছে, কি জানি ঠান্ডাটা লেগেছে। যাই হোক আজকে তো একদম রোদ ঝলমলে ওয়েদার, আজকে রোদ উঠেছে, খুব ভালো লাগছে। মানে জামা কাপড়গুলো ভালোভাবে ছাদে দিয়ে আসতে পারলাম, নাহলে এই কদিন তো মানে ঠিকঠাক করে মানে একদমই জামা কাপড় দেওয়াই যাচ্ছিল না, মানে মা মেলতেই পারছিল না। আর আজকে একদম সকাল সকাল ছাদে উঠে জামা কাপড়গুলো মেলে দিয়েছি, কারণ কি মানে একটু তো স্যাঁতস্যাঁতে থাকে না, বর্ষাকাল মানেই দেখবে মানে স্যাঁতস্যাঁত করে জামা কাপড়গুলো, তো ওই জন্য। আর এইবারে আমি চলে যাব স্নান করতে, স্নান টান করবো, ফ্রেশ হব, তারপরে টিফিন করব। তো চলো, তারপরে হয়তো পুজোটাও দিয়ে নেবো আজকে। তো আজকে একটু পুজো করব। তো যাই হোক, তো যা করছি কি না করছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, সাথে থাকো আর স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। তোমরা স্কিপ করে চলে যাও, তো যাই হোক, তো স্কিপ করো না, তো স্কিপ করো না, আমি বলি পুরো ব্লগটা দেখো, ভালো লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত। আর যারাই কিনা ডেলি লাইফ মানে ব্লগিং দেখতে ভালোবাসো, তো তোমাদের কিন্তু খুবই ভালো লাগবে। তো যাই হোক, তো ঠিক আছে, চলো তাহলে গিয়ে এখন একটু ছটপট করে স্নান ফান করে ফ্রেশ হয়ে নিই, তারপর তোমাদের সাথে দেখা। নাহলে এই তেল মাথা নিয়ে তেল মাথা নিয়ে আর থাকতে ইচ্ছা করছে না তেল মাথায়। ঠিক আছে চলো, স্নান বান করে এসে পুজো টুজো দেবো, পুজো টুজো দিয়ে সব কিছু করে তারপরে চা টা খেয়ে নেবো। ঠিক আছে চলো, তাহলে টাটা। তো এবার একটু চা খেয়ে নিচ্ছি। দেখো বাইরে কত হাওয়া দিচ্ছে, দেখো আমাদের মানে পর্দাটা পুরো উড়ে যাচ্ছে, রোদ আছে বাইরে আর হাওয়াও দিচ্ছে, ভালো লাগছে। অনেক দিন বাদে রোদটা বেরিয়েছে। তো যাই হোক, তো আমি এখন এই চাটা খেয়ে নিচ্ছি। দেখো এখানে আছে লিকার চা আর তার সাথে বিস্কিট। তো এখন চলো চাটা খেয়ে নেওয়া যাক। সকালবেলায় মানে সারাদিনে আমি ধরো দুবার চা খাই সত্যি কথা বলতে, কারণ আমার চাটা আমার ভীষণ প্রিয়, আমার খুব ভালো লাগে চা খেতে।
সকাল বিকাল দুবেলাই আমার চা খেতে কিন্তু খুব ভালো লাগে, সত্যি কথা বলতে চা না খেলে হয় না। তবে আমি লিকার চাটাই আমি প্রেফার করি, লিকার চাটা খাই। আমার লিকার চা খেতে বেশি ভালো লাগে। এই কফি মগটা দেখো, এটা আমার স্টুডেন্ট আমাকে গিফট করেছিল টিচার্স ডেতে। তো এই দেখো সুন্দর, অনেক দিন ধরেই এই অনেক দিন ধরেই কফি মগটা আমি খাচ্ছি চা, বেশ সুন্দর দেখো কফি মগটা। তোমার টিচার্স ডেতে আমার আমার এক স্টুডেন্ট আমার এক স্টুডেন্ট টিচার্স ডেতে এই কফি মগটা গিফট করেছিল। অনেকদিন ধরেই প্রায় খাচ্ছি, এটার মধ্যে ভালো লাগে বেশ। তো মা বললো চাটা খেয়ে নিতে, তাই আগে চাটা খেয়ে নিলাম, তারপরে স্নান করতে যাব। তো ঠিক আছে চলো চাটা তাহলে খেয়ে নিই আগে, চাটা খেয়ে তারপরেই স্নানে একেবারে যাব, ঠিক আছে? চা খেয়ে তারপর স্নানে যাব, তারপরে কাজকর্মগুলো করবো, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো তাহলে চাটা খেয়ে নিই, পরে তাহলে কথা হচ্ছে। আচ্ছা মা ওদিকে ফুল নিয়ে চলে এসছে গাছ থেকে পেরে। আর কি পেরেছো
পেয়ারা পেরেছি, ফুল, তারপরে ফুল পেরেছি,
গাছে? কই দেখি, দেখাও। ও দেখি দেখি পেয়ার নিচে করো হাতটা দেখি। এই দেখো আমাদের গাছের পেয়ারা, এই দেখো গাছের পেয়ারাও পেরেছে আর ফুলও নিয়ে চলে এসছে।
গাছে ফুল পেয়ারা।
তো যাই হোক, ও অনেক কটাই হয়েছে। আর আর কি পেয়ারা, হ্যাঁ গাছের পেয়ারা আমাদের বেশ ভালোই হয়েছে। হুম বেশ এরকম এরকম সাইজের পেয়ারা হয়েছে। মা ওই ফুল পাড়তে যায়, তো ফুল পাড়তে গেছিলো, তো মা এখন ঠাকুর দিয়ে দেবে। মা বললো যে ঠাকুর দিয়ে দিই আমি। তো যাই হোক, আর এই পেয়ারাগুলো দেখো গাছের। তো ফাইনালি আমার স্নান হয়ে গেছে, যেমন কি দেখতে পাচ্ছ। কালকে মাথায় তেল লাগিয়েছিলাম, আজকে শ্যাম্পু করে নিলাম। আজকে শ্যাম্পু ট্যাম্পু করা হয়ে গেছে। আর মাথাটা না মানে শ্যাম্পু করার পর একটু হালকা লাগছে, খুব ভালো লাগছে। যাই হোক, আর হেয়ার ফল হচ্ছে, জানি না কেন কী কারণে এত হেয়ার ফল হচ্ছে আমার, বুঝতে পারছি না। তো যাই হোক, তো এবারে খেয়ে নেবো। মা দেখি কি টিফিন করেছে, তো খেয়ে টেয়ে টিফিন করে আমি কিন্তু রেডি ফেডি হয়ে এবারে আমি অফিসের জন্য বেরিয়ে যাবো, ঠিক আছে? তো চলো দেখি নিচে যাই যে মা কি করছে আর কি টিফিন করেছে সেটাই। খুব হেয়ার ফল হচ্ছে, কি জানি কেন কেন এত হেয়ার ফল হচ্ছে বুঝতে পারছি না।
ভালো লাগছে না তো, এত হেয়ার ফল হচ্ছে না, মানে কি বলবো, কি করলে যে কি সমস্যাটা সমস্যাটা দূর হবে সেটাই বুঝতে পারছি না। এখন টিফিন করে নেব। দেখো আজকে টিফিনে আছে, আমি রুটি খাচ্ছি, রুটি আর এখানে একটা ভাজা আছে, আর এখানে দুটো কলা, আর এখানে একটা মিষ্টি। তো এই হচ্ছে গিয়ে আজকে আমার টিফিন। তো সকালবেলা এটাই টিফিন খাবো। আর রুটি খেতে আমি ভালোবাসি সকালবেলায়। তো সকালবেলায় আমাদের সকালবেলায় রুটি হয়, তো রুটি আর এই তরকারি একটা ভাজা মতো, আর কলা আর একটা মিষ্টি, এটাই আমি খাবো। খেয়ে দিয়ে এবার বেরিয়ে পড়বো। তো চলো ঠিক আছে, তাহলে টিফিনটা করা যাক, টিফিনটা খেয়ে নিই, তারপর পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে, দেখা হচ্ছে। এরপরে কি করছি না করছি সারাদিনে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে, সাথে থাকতে হবে, স্কিপ না করে পুরো ব্লগটা দেখতে থাকো। চলো তাহলে টিফিনটা করে নেওয়া যাক।
হাই। হাই। হাই।
মা এখন মুড়ি মাখছে, এখন মুড়ি খাবো। আমার পড়ানো হয়ে গেছে, পড়ানো কমপ্লিট। কি দিয়ে মুড়ি মাখছো?
মুড়ি মাখছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বাদাম, কাঁচা ছোলা আর চানাচুর।
ও কাঁচা ছোলা আছে,
হ্যাঁ,
ঠিক আছে।
চানাচুর দিয়ে।
ওই বাদামটা দিচ্ছ, ভালো ভালো দাও।
এবার চানাচুর দেবো।
ও ঠিক আছে। এখন আমি এখন আমি আর মা দুজনে মিলে মুড়ি মাখা খাবো। তো যাই হোক, তাহলে এই মুড়ি মাখাটা খেয়ে নিই। এই যে এখানে দেখো, এখানে বাদাম বাদাম পড়ে গেছে, তেল দিয়েছে, পেঁয়াজ দিয়েছে।
এবার চানাচুর আর ছোলা।
এবার চানা, এখানে দেখো ছোলা আছে, ছোলা দিলাম, বাদাম, আর আছে পেঁয়াজ, লঙ্কা দিয়েছো, লঙ্কা।
লঙ্কা, সর্ষের তেল, হ্যাঁ,
আর এখানে হচ্ছে পড়ে যাচ্ছে এখন চানাচুর।
চানাচুর আর সর্ষের।
এই চানাচুরটা কিন্তু খুব ভালো খেতে। আমরা প্যাকেটটা প্যাকেটটা নিয়ে আসি, প্যাকেটটা এনে রাখি চানাচুরের। তো সেটাই মা এখানে দিয়ে দিল ছোলা, চানাচুর, পেঁয়াজ আর হচ্ছে বাদাম আর তেল।
সন্ধ্যেবেলায় টিফিন করার পর না আমি অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো সত্যি কথা বলতে আমি ব্লগটা এন্ড করতে আমি ভুলে গিয়েছিলাম রাতের বেলায়, তো তার জন্য সরি। তো যাই হোক, তো তার জন্য ব্লগটা অনেকটাই ছোট হলো, আট মিনিটের। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।